ভালো করে পবিত্র কোরআন মাজিদে যেই মোহাম্মদের কথা বলা হয়েছে সেটা হলো আমার ভিতর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমরা ততক্ষণ পর্যন্ত নিজেদেরকে মুসলমান দাবি করতে পারি না যতক্ষণ পর্যন্ত আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ পাক রব্বুল আলামিনকে নিয়ে কেউ কটূক্তি করবে প্রকাশ্যভাবে, আর এর দ্বারা আমাদের অন্তরে বিন্দু পরিমাণ কোনো অনুশোচনা বোধ আসবে না, তখন ধরে নেওয়া যাবে যে ওই ব্যক্তি সম্পূর্ণরূপে কাফের। আর যদি এর দ্বারা আমার হৃদয়ে রক্তক্ষরণ শুরু হয় এবং দোষী ব্যক্তিকে তার সর্বোচ্চ শাস্তি নিশ্চিতকরণের ব্যাপারে আমার ভিতরে একটা জ্বালাপোড়া থাকে, তাহলে বলতে পারি যে আমি মুসলমান, আমার ভিতরে ঈমান আছে। আমরা তো দুনিয়ায় চিরজীবন থাকার জন্য আসি নাই। আজকে দুনিয়ার স্বার্থের দিকে তাকিয়ে যারা এই সমস্ত দোষীদের পক্ষে অবস্থান করতেছে অথবা রাজনৈতিক সুবিধা হাসিলের লক্ষ্যে ওদের বিরুদ্ধে কোনোরূপ পদক্ষেপ যারা গ্রহণ করতেছে না, তারা হচ্ছে মুনাফিক। তো ইদানিংকাল আবুল সরকার নামক এক আবুল, নামি আবুল সরকার, তো যেহেতু আবুল, এই আবুলের ব্যাপারে দেশ অস্থিতিশীল একটা পরিস্থিতি তৈরি হয়েছে। অথচ এর ভিতরেই বলন কাইজি নামক আরেক সাংঘাতিক ব্যক্তি, যার চেহারা কিনা আপনার শুকর চেহারা এবং ওর চরিত্রের মতো, বলছে যে তার ভিতরেই মোহাম্মদ মোহাম্মদ হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র সবার ভিতরে আছে, এটা দাবি করতে পারে, যার ভিতরে নাই সেও দাবি করতে পারে। সে অতটুকু বললেই হতো, কিন্তু সে সরাসরি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারককে সে অস্বীকার করেছে যে সেখানে যে মোহাম্মদ, সে হচ্ছে গিয়ে আপনার যুদ্ধবাজ মোহাম্মদ, যে কিনা চোদ্দটা বিবাহ করছে, ওই মোহাম্মদ আমরা যেটা জানি ইসলাম ধর্মের নবী, কিন্তু সে ওই মোহাম্মদকে সে মানে না,
মদিনায় মদিনায় ওইটা হলো হাদিস দ্বারা ব্রিটিশদের নির্মিত আর একটা মোহাম্মদের চরিত্র। সেই মোহাম্মদ ওইখানে মারা গেছে, ওইখানে দাফন করা হলো। তার বাবার নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমেনা। মারামারি করছে, যুদ্ধ করছে, চোদ্দটা বিয়ে করছে, তার ছেলে মেয়ে আছে ইত্যাদি। এটা হলো হাদিসের ভিতরে। পবিত্র কোরআন মাজিদে তো নাই। ভালো করে পবিত্র কোরআন মাজিদে যেই মোহাম্মদের কথা বলা হয়েছে সেটা হলো আমার ভিতর।
অথচ সে নিজেকে সেও একজন মুসলমান দাবি করে। তো বন্ধুরা, আমরা এই সমস্ত ভিডিও দেখার পর সুস্পষ্টভাবে আমরা বুঝতে পারতেছি যেখানে খুব গভীর চক্রান্ত চলতেছে। তা আমরা যদি এক ও ন্যাক হতে না পারি, আইন প্রশাসনের ভাইয়েরা যারা মুসলমান, আপনারা যারা এই সকল ব্যাপারগুলোতে যদি সহযোগিতার হাত না বাড়ান, তাহলে অচিরেই তারা বাংলাদেশে এমন পরিস্থিতি তৈরি করবে, তখন আমাদের একদিন আপনাদের সহ সবাইকে ওই কাফের মুনাফিকদের, এই সমস্ত দুশ্চরিত্রদের, এই সমস্ত ভণ্ডদের হাতে আমাদের হাতের পুতুল হয়ে থাকতে হবে। এছাড়া আমাদের কোনো উপায় থাকবে না। তাই এখনই যদি আমরা সাবধান না হই, আমাদের বুদ্ধি জাগ্রত না হয়, আমাদের জ্ঞান চেতনা এখনও যদি বুঝতে সক্ষম না হয়, তাহলে অচিরেই আমাদের জন্য দুর্ভাগ্য বয়ে আসতেছে। বাংলাদেশের যারা সনাতন ধর্মী হিন্দু ধর্মাবলম্বী ভাই ও বোনেরা রয়েছেন, তারা আমাদের সমাজে বসবাস করে, তাদের একটা পরিচয় রয়েছে, তাদের গণ্ডির মধ্যে তারা মুসলমান দাবি করে না, তারা একটি পরিচয় তারা থাকে, তাদের ধর্মীয় পরিচয়, তারা কখনো মুসলমান দাবি করে না। কিন্তু তারা মূর্তি পূজা করে যদি মুসলমান দাবি করত, তখন এখানে মুসলমানদের সাথে তাদের সাথে অবশ্যই একটা ফাইট তৈরি হয়ে যেত। তা যার কারণে যার যার ধর্ম শেষে পালন করবে, যেটা অনেক সুশীলরা বলে, তো এটা তো আমরা সবাই একমত, এটাই তো। কিন্তু মুসলমান দাবি করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করবে, খতামুন নবিয়্যিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা মানবে না, যেটা সরাসরি ইসলাম ধর্মে রয়েছে যে আল্লাহ এক ও অদ্বিতীয়, অথচ তারা তিন খোদার বিশ্বাসকে এখানে ঢুকাবে। তো তো বোঝাই যাচ্ছে যে এরা খ্রিস্টানদের চক্রান্তে এই সমস্ত এগুলো হচ্ছে, আর হিন্দুদের কট্টরপন্থী হিন্দু যারা, তাদের চক্রান্তে এই সমস্ত বাউলরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করতেছে। এতটুকু বুঝ যদি আমাদের ভিতরে না থাকে, আমরা যদি এগুলো বুঝে না থাকি, তাহলে আমরা মুসলমান হলাম কি করে? তো ভাই, অবশ্যই এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, একদিন আমাদেরকে চলে যেতে হবে। তো এই সামান্য দিনের দুনিয়ার রাজনৈতিক সুবিধার জন্য নিজের ইমানকে বিক্রি করে দিয়েন না, ইমান হারা হয়ে যায় না।